আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠা ও একশো পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
দুটি ছক এখন আমরা পূরণ করব, চলো শুরু করি। প্রথমে রয়েছে সজীব ও তার পরিবারের সঙ্গে কথোপকথন, মায়ের আলোচনা, মায়ের সাথে আলোচনা, সজীবের মায়ের সাথে আলোচনা। আমরা প্রতিবেশী বন্ধুর একজন সন্নিহিত শিক্ষক এবং প্রয়োজনে এলাকার গণ্যমান্য একজন মুরব্বী নিয়ে তার মায়ের সাথে কথা বলবো। তার কাছ থেকে সজীবের হঠাৎ পরিবর্তনের কারণ জানবো। এর পরবর্তী হলো বাবার সাথে আলোচনা। বাবার সাথে আলোচনা, মায়ের সাথে কথা বলে সবাই মিলে ওর বাবাকেও সমানভাবে বোঝাবো। তাকে বলবো সন্তানকে যেন তিনি আরও একটু বেশি সময় দেন। পরিবারের সকলের সাথে সজীবের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে এবং সজীবের পড়াশোনার বিষয় যেন আরও সচেতন থাকেন সে বিষয়ে অনুরোধ করব। সজীবের সাথে আলোচনা। সবাই মিলে সজীবের বাবা মায়ের সাথে কথা বলা শেষ করে সজীবের কাছে যাব। হঠাৎ কেন তার এত পরিবর্তন হলো এ বিষয়ে ভালোভাবে জানবো এবং আবারও যেন সে পড়াশোনায় নিয়মিত হয় সে বিষয়ে ভালোভাবে বোঝাবো।